আজকে আমি একটা চিকেনের মুখরোচক রেসিপি নিয়ে এসেছি, যেটা বাচ্চা থেকে বড় সবাই খুব ভালোবাসে এবং যে কোনো অনুষ্ঠান বাড়িতে আমরা হামেশাই এই চিকেনের রেসিপিটা খেয়ে থাকি। আজকে বানাবো ড্রাই চিলি চিকেন। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। চলো দেখে নিই এই ড্রাই চিলি চিকেন বানাতে আমি কি কি নিয়েছি। আমি পেঁয়াজগুলোকে একটু বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে ঠিক এরকম 4 টুকরো করে নিয়েছি। আমি 4টে পেঁয়াজ নিয়েছি, বড় 4টে পেঁয়াজ নিয়ে পেঁয়াজগুলোকে ঠিক এরকম 4 টুকরো করে কেটে নিয়ে পেঁয়াজের খোসাগুলোকে পিল করে নেব। আর এদিকে আমি ক্যাপসিকামটাকেও কিউব করে কেটে নিয়েছি। আর চিকেনটাকে, এক বোনলেস চিকেনটাকে আমি প্রথমে একটু ভিনিগার ও নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি কিউব করে কেটে আবারও এটাকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে একদম জলটাকে ঝরিয়ে নেব। চিকেনে যাতে এক ফোঁটাও জল না থাকে, তাহলে চিকেনের যে পকোড়াটা ভাজবো ম্যারিনেট করতে খুব সুবিধা হবে। এবার বেশ কতগুলো রসুন নিয়েছি, রসুন নিয়ে এটাকে একদম থেতো করে নেব। এই যে রসুন বাটা নিয়ে নিয়েছি আমি 1 চামচ মতো। এবার ধুয়ে রাখা চিকেনটা দিয়েছি, দিয়ে পরিমাণ মতো নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 2 টেবিল চামচ ময়দা আর 2 টিস্পুন দিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। একটু মেখে নিয়ে তারপরে আমি এর মধ্যে দুটো ডিম দিয়ে দেবো। ডিম ফাটিয়ে এর মধ্যে দুটো ডিম দিয়ে দেবো। ডিম দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে 10-15 মিনিট মতো এরকম ম্যারিনেট করে রেখে দেবো। এখানে কেউ চাইলে সয়া সসও দিতে পারো একটু ম্যারিনেশনে, আমি দিইনি কারণ সসটা বেশিটা ইউজ করা, যেহেতু আমি আমার বাচ্চার জন্য বানাচ্ছি সেই জন্য আমি সয়া সসটা এখানে দিইনি। দিয়ে এবার এটাকে সরিয়ে রেখে আমি একটু গাজরও এর মধ্যে দিয়ে দেবো। গাজরের খোসাটাকে প্রথমে পিল করে নিয়ে তারপরে আমি এটাকে টুকরো করে কেটে নেব। আর এই ড্রাই চিলি চিকেনে পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর এগুলো খুব ভালো লাগে।
সেই জন্য এই গাজরটাকেও আমি এই যে এরকমভাবে কেটে নিয়েছি, নিয়ে এটাকে ধুয়ে নেব। আর ওদিকে কড়াইতে তেল গরম করে আমি চিকেনটাকে পকোড়াগুলোকে ভেজে নেব। চিকেনের যে ম্যারিনেশন করে রেখেছিলাম সেইটাকে এবার পকোড়া করে ভেজে নেব। একদম খুব কড়া করে ভাজবো না, যেভাবে আমরা চিকেন পকোড়া খাই ঠিক সেইভাবে ভাজবো না, তাহলে চিকেনটা একটু ড্রাই হয়ে যাবে। এই যে চিকেনটা আমার এইভাবে উল্টিয়ে, আর ময়দা আর কর্নফ্লাওয়ারটা দিয়ে পকোড়া বানালে পকোড়াটা বেশ সফট হয়। শুধু কর্নফ্লাওয়ার দিলে পকোড়াটা একটু শক্ত হয়ে যায়, আর শুধু ময়দা দিয়েও ভালো লাগে না। এই যে ঠিক এইভাবে আমি লাল করে পকোড়াগুলোকে ভেজে তুলে নিয়েছি। এটা প্রায় চিকেনটা আমার রেডি হয়ে গেছে। এই পকোড়াতেই চিকেন ভাজতে ভাজতে আর লো টু মিডিয়াম ফ্লেমে চিকেন পকোড়াটা ভেজে নিতে হবে, তাতে চিকেনটা একদম সেদ্ধ হয়ে যায়। আমি দু ব্যাচে পুরো পকোড়াটাকে ভেজে নিয়েছি। এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে খুব আস্তে আস্তে দেখতেই পাচ্ছ, ঠিক লো টু মিডিয়াম ফ্লেমে পকোড়াগুলোকে ভেজে তুলে নিয়েছি। তুলে এবার আমি কড়াইতে যে তেলটা রয়েছে, অনেকটা তেল ছিল, আমি কিছুটা তেল সাইডে সরিয়ে নিলাম, কেন এতটা তেল লাগবে না। এবার এই তেলে আমি কিছুটা রসুন কুচি দিয়ে দিয়েছি, 8-10টা রসুন কুচি করে রেখেছিলাম, সেই রসুন কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এবার এই যে গাজর কুচিগুলো, গাজরগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেইগুলো একটু সামান্য সতে করে নেব। আর এই সময়টা গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নিতে হবে। পকোড়া করার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, তারপরে গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে দিতে হবে। এবার আমি টমেটো সস দিয়ে দিয়েছি, এই একটা ছোটো বাটির এক বাটি, পরে আরেকটু দেবো, আর হাফ বাটি চিলি সস আর 1 টেবিল স্পুন সয়া সস দিয়েছি। বাটি বলতে এই চামচ, বাটির যে মাপটা রয়েছে তাতে টেবিল চামচ মাপলে চিলি সস 2 টেবিল চামচ মতো। এবার কিউব করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটাও দিয়ে দিয়েছি। সসটা খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে এইবার আমি পরে আরেকটু 2 টেবিল চামচ মতো টমেটো সস, প্রথমে 2 টেবিল চামচ মতো দিয়েছি টমেটো সস, 2 টেবিল চামচ মতো চিলি সস আর 1 টেবিল চামচ সয়া সস দিয়েছিলাম। আবার পরে 2 টেবিল চামচ টমেটো সস অ্যাড করেছি, সসটা একটু কম মনে হলো তাই। আর একটু চিনি দিয়ে দিয়েছি, আমি 1 চামচ মতো চিনি দিয়েছি। এই যে এইভাবে সসটাকে একদম সসের গন্ধটা চলে গেলে, ভাজা হয়ে গেলে তারপরে আমি চিকেন পকোড়াগুলো অ্যাড করেছি। অ্যাড করে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এটা অপশনাল, না চাইলে দেবে না কেউ, কিন্তু একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে কেউ চাইলে একটু কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো, কিন্তু আমি ইউজ করিনি। আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে এই যে chilli chicken, dry chilli chicken আমার রেডি। এবার আমি এর মধ্যে কিছুটা জুলিয়ান করে কেটে রাখা আদা দিয়ে দিয়েছি আর দিয়ে দেবো সেসমি সিড মানে সাদা তিল। সাদা তিল দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ব্যাস, এই যে চট জলদি ড্রাই চিলি চিকেন আমার রেডি। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে দেখবে, আর আমার এই ড্রাই চিলি চিকেন কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। তোমাদের ভালো ভালো কমেন্টস পেলে আমার খুব ভালো লাগে। এই যে ড্রাই চিলি চিকেন আমার রেডি টু সার্ভ। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব চটজলদি বানিয়ে নেওয়া যায় ড্রাই চিলি চিকেন। দুর্দান্ত স্বাদের লাগে খেতে। আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই করে জানাবে, কিন্তু তোমাদের কমেন্টস পেতে আমার খুব ভালো লাগে। Dry chilli chicken ready to serve.